বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে পুঠিয়া রাজবাড়ি অন্যতম। রাজবাড়ির এই রাজপ্রাসাদটি রানী হেমন্ত কুমারীর রানীর মহল। রানী মহলের সামনেই রানীর ঘাট। রাজপ্রথা বিলুপ্ত হয়েছে বহু বছর আগে, কিন্তু এর ইতিহাস ও ঐতিহ্যের ধারক হয়ে সেই রানীর মহল ঠাঁই দাঁড়িয়ে আছে আজও। রাজবাড়ির সেই প্রভাব, প্রতিপত্তি ও জৌলুস নেই ঠিকই, কিন্তু এর নান্দনিক সৌন্দর্যের ঐশ্বর্য মানুষকে বিমোহিত করে রেখেছে এখনও। চারশো বছরের পুরনো, যার অনুপম সৌন্দর্যের ঐশ্বর্য পর্যটকদের বিমোহিত করে চলেছে আজও। রানীমহলের ঠিক পাশেই এই মহলগুলোতে ছিল চাকর চাকরানীদের বসবাস। সতেরোশো চুয়াল্লিশ সালে এই জমিদারি ভাগ হয়। জমিদারের চার ছেলে ছিল। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। প্রথা বিলুপ্ত হলেও রাজপ্রাসাদ ও অন্যান্য স্থাপনা ক্ষয়ে ক্ষয়ে টিকে আছে আজও।